মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চারাল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি। ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী।
বল রে বন্য হিংস্রবীর, দুঃশাসনের চাই রুধির, চাই রুধির রক্ত চাই। ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই।
অত্যাচারী সে দুঃশাসন, চাই খুন তার চাই শাসন।
হাঁটু গেড়ে তার বুকে বসি, ঘাড় ভেঙে তার খুন শশী। আয় ভীম আয় হিংস্রবীর, কর আকণ্ঠ পান রুধির। ওরে যে সেই দুঃশাসন, দিল শতবীরে নির্বাসন।
কচি শিশু বেঁধে বেপটাঘাত করেছে এই ক্রূর হাত। মা বোনেদের ভরেছে লাশ, দিনের আলোকে এই পিশাচ। বুক ফেটে চোখে জল আসে, তারে ক্ষমা করা হিংসাসী মোরা মাংসাশী, ভণ্ডামি ভালোবাসাবাসী, শত্রুরে পেলে নিকটে ভাই, কাঁচা কলিজাটা চিবিয়ে খাই।
ভীরুতা সে। মারি লাথি তার মরা মুখে, তাতা থই নাচি ভীম সুখে। নহি মোরা ভীরু সংসারী, বাঁধি না আমরা ঘর বাড়ি। দিয়াছি তোদের ঘরের সুখ, আঘাতের তরে মোদের বুক। যাহাদের তরে মোরা চারাল, তাহারাই আজি পারিছে গাল। কারে কস মন সে ব্যথা তোর, যার তরে চুরি সে বলে চোর। যার তরে মাখি গায়ে কাদা, সেই হয় এসে পথে বাধা।
ভয় নাই গৃহী করো না ভয়, সুখ আমাদের লক্ষ্য নয়। বিরূপাক্ষ যে মোরা ধাতার, আমাদের তরে তেজ পাথার। কারিনা তোদের অন্নগ্রাস, তোমাদের ঘরে হানি না ত্রাস। জালিমের মোরা ফেলাই লাশ, রাজা রাজরার সর্বনাশ। ধর্ম চিন্তা মোদের নয়, আমাদের নাই মৃত্যু ভয়। মৃত্যুকে ভয় করে যারা, ধর্ম ধ্বজ হোক তারা।
মোদের রক্ত রুধির রথ, মোদের জাহান্নামের পথ। ছেড়ে দাও ভাই জ্ঞান প্রবীণ, আমরা কাফের ধর্মহীন। এর চেয়ে বেশি কি দেবে গাল, আমরা পিশাচ খুন মাতাল। চালাও তোমার ধর্মরথ, মোদের কাটার রক্তপথ। আমরা বলিব সর্বদাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই।
চিতার উপরে চিতা সারি সারি, চারিপাশে তারি ডাকে কুকুরে গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল।
আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর, মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর।
নাই দানব নাই অসুর, চাই রে সুর চাই মানব, বরাভয় বাণী রইলে তার, শুনি নহে হই রই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোল তোরণ চল বরণ, করবো মাই লড়বো কাল, ধরবো পাই কার সে আর, বিশ্বমাই মারসে যান।
রক্তাম্বর পরমায় বার, জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজার বাড়ি ঝনন ঝন, সিথির সিঁদুর মুছে ফেল মাগো, জালো শেখা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক, স্রষ্টার বুকে লাল ফিতা।
এলো ভেসে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন। অসুরের রাশিতে হোক বিষ্ণু, চক্র মাতর হেম কাকন।
টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ থেকে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর।
মেখলা ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক কর নভতরি, জালিমের মুখ খুন ঝরে, লাল লাল হোক শ্বেত হরি। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা, পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা।
দেখা মা আবার দনুজ দলনী, অশিবনাশিনী চণ্ডীরূপ, দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারে কি বিনাস্তূপ। শ্বেত শতদল বাসিনী নয়াজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা।
ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা, অসুন্দরে করতে ছেদন। আসছে নবীন জীবন হারা, অসুন্দরে করতে ছেদন।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারিদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি কে উজান। পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান।
ভাঙন ভরা মনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী, ঘনায় গহন শাওন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি, ঘুমাস রে আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কি রে দায়?
সমর সাজে বাইরে সময় বেরিয়ে তোরায়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা দুলগায়। আসবে রণসজ্জা কবে, সেই আশাই রইলি সবে। রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান।
মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।
নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না, ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হার দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই। সুতা দিয়া মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল গুনি। জাগরে জোয়ান বাদ ধরে গেল মিথ্যার তাঁত বুনি।
আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব।
আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব।
অভিযানে বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল, কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান।
অভিযানে বীর সেনাদল, জ্বালাও চল আগে চল, কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান।
কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান।
কুচকাওয়াজের বাজাও।
ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয়ে চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি। নবযৌবনে জলতরঙ্গে নাচের প্রাচীন প্রাচীন।
মশা মেরে ওই গরজে কামান, বিপ্লব মারিয়াছি। আমাদের ডান হাতে হাত করা, বাম হাতে মারিয়াছি। মেরে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাঁড়িয়ে আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী। যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি।
আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দীপান্তর, পুণ্য বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দনদের শত বছর। সপ্ত সিন্ধু তেরো নদী পার, দীপান্তরের আন্দামান। রূপের কমল রূপার কাঠি, কঠিন স্পর্শে যেখানে ম্লান।
সিংহের ভয় রাখে পিঞ্জরে, ব্যাঘ্রের হানে অগ্নিশেল। কে জানিত কালে বিনা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। পদ্মে রয়েছে চরণ পদ্ম, যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাক। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।
চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বান্দাজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো, আকাশ বাতাস বাহিরেতে আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ, মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান, জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় জয় নব উত্থান।
আমাদের নজরুল চর্চা কেন্দ্র বারাসাতের সম্পাদক শাহজাহান ভাইকে আহ্বান করছি। এই কবিতা কোলাজ জাগরণের গান নজরুল ইসলামের বিভিন্ন কবিতার অংশ নিয়ে সংকলন করেছেন এবং নির্দেশ দিয়েছেন, পরিচালনা করেছেন নজরুল চর্চা কেন্দ্রের অন্যতম সদস্যা প্রীতি দত্ত। তাকে আমরা নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি। ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন সম্পাদক শাহজাহান মণ্ডল। এর পরের নিবেদন নজরুল চর্চা কেন্দ্র বারাসাতের সাংস্কৃতিক সম্পাদিকা দেবযানী চট্টোপাধ্যায়ের নির্দেশনায় এবং আমাদের সদস্যদের এবং অংশগ্রহণে একই সঙ্গে সম্পাদক শাহজাহান মণ্ডলের ভাষ্য পাঠে পরবর্তী নিবেদন গাহি সাম্যের গান।